উপ উপ কচড় মচড় কচড় মচড়। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। এই দুঃখ আর দেখা যায় না। যা সালা Hagu da মালটা ফেলে দিল। ভাবলাম সকাল সকাল আমি একটু দু প্যাক মেরে দেবো। Hagu da চলো সাধু বাবার বাড়ি চলো আজকে। আর সাধু বাবার বাড়ি গিয়ে কি করবে? নিজের বউ ভালো না, তার সাধু বাবার কাছে গিয়ে কি হবে? ওই তো চলো, সাধু বাবা কোনো না কোনো মন্ত্র তাবিজ কবজ কিছু একটা দেবে, চলো দেখি। যাবি? চল দেখি কি হয়। আমার তো মনে হয় তাবিজ কবজে কিচ্ছু হবে না। আরে ট্রাই করতে অসুবিধা কি Hagu da, ট্রাই করে দেখি। এত করে বলছিস যখন তো চল। একদিকে আমার বিয়ে হচ্ছে না, আর একদিকে Hagu da বিয়ে করে জ্বালায় পড়িছে, কি যে করবো কিছু বুঝে পারি না। তাড়াতাড়ি চলো, সাধু বাবা নয় তো আবার ধানে বসে গেলে আবার বসে থাকতে হবে। চল চল এগো। তুই বিয়ে করিস নাই নন্টে, ভালোই আসিস। তাই তো দেখতেছি Hagu da, কেস পুরো জন্ডিস। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, ও বন্ধু হয়ে গেল জীবনের শেষ। তুই বন্ধু এরকম দুঃখের গান গাচ্ছিস কেন? তোমার দুঃখ মানে আমার দুঃখ Hagu da. চলো চলো নয়নে কাটা ভরা জীবনে। Hagu da ওই তো সাধু বাবার বাড়ি দেখা যাচ্ছে। এই চল চল, কেবল ঘরের দিকে ঢুকলো, এখন মনে হয় ধানে বসবে। ধানে বসলে দুই চার ঘন্টা ওয়েট করতে হবে, তাড়াতাড়ি চল। সাধু বাবা ভিতরে আসবো?
আয় আয়, তোর জ্বালা যন্ত্রণা নিয়ে ভিতরে আয়।
Hagu da তাড়াতাড়ি আসো, দেরি করে না আসো। সাধু বাবা ভিতরে আসতে পারি?
আয় আয়।
জয় সাধু বাবার জয়। সাধু বাবা এই অভাগার প্রণাম নেবেন। সাধু বাবা আমার প্রণাম গ্রহণ করুন। দেখেছিস রে নোটে, সাধু বাবা এক পায়ের উপর ধ্যান করছে। এ কি যেরম সেরম সাধু বাবা নাকি? এ হচ্ছে বাবা সেই খতরনাক সাধু বাবা।
ইসড়ু পিসড়ু কিলি কিসড়ু পন্টু পনি নিশা ওং সোহা। হাগুর বউ হাগুর কথা শোনে না, হাগুরে সবসময় মারে, সবার সামনে অপমানিত করে, হাগুকে বলে বাড়ির কাজের লোক, তাই তো বৎস।
এ এসব কি করে জানেন সাধু বাবা আপনি?
তুই আমায় কি ভাবিস, আমি কি এমনি সাধু? আমি হচ্ছে কাল লাগেনি সাধু।
তার মানে মানে সত্যি কথাই বলিছে, বিয়ে করলে একুশ দিনের মাথায় মরে যাবো। আবার যাওয়ার সময়টা জিজ্ঞেস করবানি আজকে, দেখি কোনো পরিবর্তন হয়েছে নাকি। হাগু বাবা বিয়ে করে জীবন পুরো আলকাতরা হয়ে গেছে। সকালে ঘুমের থেকে ওঠার থেকে রাত্রি ঘুম পর্যন্ত সব সময় আমার বউ আমার উপরে চেঁচামেচি করে। শুধু চেঁচামেচি করে তা না সাধু বাবা, মারপিটও করে।
ওরে আমি সব জানি। তোর বউ আগে একজনকে ভালোবাসতো, তার সঙ্গে বিয়ে দেয়নি বলে এখন তোর উপরে সেই সব রাগ দেখায়, বুঝতে পেরেছিস? তোর বউর পুরনো ভালোবাসা এখনো তার মন থেকে যায়নি।
তা সাধু বাবা তাহলে কি করা যায় সাধু বাবা?
চুপচাপ দাঁড়িয়ে থাক। চামুন্ডায় হাগু হাগুর বউ কেন মিলেমিশে থাকে না তো, তার জন্য একটা মন্ত্র আমি সৃষ্টি করলাম। হাগুর পা দে কম্ব কা দে সন্তু সাদি, হাগু বাংলা মালো খাবে সারাদিন ও খাইয়ে শুধু বদমাশি করবে ন।
এ ভাই এ কি মন্ত্র পড়ছে রে? ওরে চুপচাপ দেখো Hagu da কি করে সেটা দেখো।
সামনে আয় হাগু।
আগে বাবা বলেন।
হাত সামনে কর। আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ কর। আমি হাগু আমার বউকে আমি তো জব্দ করতে চাই, পুরনো প্রেমিকের ভালোবাসা ভুলাই দিতে চাই।
আমি হাগু আমার বউয়ের পুরনো ভালোবাসা ভোলাই দিতে চাই, বউকে আমার বশ করতে চাই।
ওম ক্রিক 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 ফু।
এ কি চমৎকার, কোথা থেকে তাবিজ আসলো? এ বাবা সাধু বাবা মন্ত্র দিয়ে তাবিজ বানাই দিল।
এই তাবিজটা তোর বউর বা হাতে বেঁধে দিবি, বুঝতে পেরেছিস? যখনই বেঁধে দিবি তখন থেকে তোর বউ তোর গোলাম হয়ে যাবে, তুই যেটা বলবি সেটাই শুনবে তোর বউ।
সত্যি বলছেন সাধু বাবা? জয় সাধু বাবার জয়।
মনে থাকে জানো, সাবধানে বাঁধবি, শনিবার ও মঙ্গলবার দেখে বাঁধবি। আজকেই শনিবার, আজকেই বেঁধে দে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে সাধু বাবা, আপনার জয় হোক।
ওং ক্রি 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 ফট, যা তোর কাজ হয়ে যাবে, পালা এখান থেকে।
বলছি সাধু বাবা, এই তাবিজের জন্য ক টাকা দেবো?
শোন, এই সাধু বাবা কোনো ঘুষখোর না যে তোর একটা তাবিজ দিয়ে কোটি কোটি টাকা তোর কাছ থেকে নিয়ে নেবে।
তাহলে সাধু বাবা তাবিজটা আপনার কিনতে হয়েছে তো?
এই পৃথিবীর সবকিছু আমি মন্ত্র দিয়ে তৈরি করতে পারি, আমার কিচ্ছু কেনা লাগে না, পালা এখান থেকে।
জয় সাধু বাবার জয়। সাধু বাবা, আমার একটা কথা ছিল।
বল বল, তাড়াতাড়ি বলে ফেল, আমার ধ্যানের সময় হয় যে।
বলছি আগের বার আসছিলাম, তুমি বললে আমার বিয়ে নাকি হবে না, আর হলে পারে একুশ দিনের মাথায় মারা যাব।
একদম সত্যি, দেখতে পাচ্ছিস তো তোর চোখের সামনে কি হচ্ছে? এই হাগু মার খেয়ে খেয়ে ওর হাড়ের রক্ত সব জমে গেছে, তুই তো পারবি না সহ্য করতে। তুই একুশ দিন কেন, কুড়ি দিনের মাথায় মারা যাবি। তাই ভালো এখন থেকে তুই বিয়ে করিস না।
জয় সাধু বাবার জয়। আমি আর বিয়ে টিয়ে করবো না সাধু বাবা, আমার রক্ষা করো। সাধু বাবা তাহলে এখন আমার বিদায় করেন।
যা যা যা, ভালোভাবে যা, আজকেই বউর হাতে বেঁধে দে, দেখ তোর বউ তোর কিরকম কথা শুনে।
জয় সাধু বাবা জয় মম ভোলে। নন্টে রে, মনে হয় কপালটা খুলে গেল। এই তাবিজটা বেঁধে দিতে পারলেই জীবন পুরো ধন্য হয়ে যাবে। চলো চলো, লেট কি, তাড়াতাড়ি চলো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। Hagu da, আজকের থেকে তোমার বউ মানে আমার বৌদি, তুমি যা বলবা তাই শুনবে। উঠতে বসলি উঠবে, বসতে বললি বসবে। শুধু তাবিজটা ভালোভাবে বাঁধতে পারলেই খেল চালু। সত্যি মাইরি, সাধু বাবা কিরকম এক পায়ের উপর ধ্যান করছে দেখেছো? সেদিন তো পুরো শূন্য, মানে একদম হাওয়ার উপরে ধ্যান করছে, বললি হবে না, পাওয়ার আছে। ওসব ছাড়, দেখলি কি করে ফুক মেরে একদম হাওয়ার ভিতরে তাবিজ বানিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ তাই তো, এখন ভালো ভালো কাজ করলেই হলো। নন্টে, মনে একটু ভয় লাগছে, আমার বউ যে ডেঞ্জার, তাবিজ কি বাঁধবে? শোনো, তোমার বউ যখন এই দুপুরবেলা ঘুমায়, পশ করে গিয়ে হাতে বেঁধে দিবা, বুঝতে পারিস? একবার টাচ হয়ে গেলি পারে তখন আর কিচ্ছু করতে পারবে না, খুলতেও পারবে না, কিচ্ছু করতে পারবে না, তোমার কথা মতন চলবে। তবু আমার ভয় লাগছে না ভাই, একটু বাংলা মেরে নিয়ে একটু সাহস আসবে। ঠিক বলেছে, দাঁড়াও বাংলাটা বের করি। এই Hagu da, আমি আগে একটু খেয়ে নি। হ্যাঁ, কচড় মচড় কচড় মচড় কচড় মচড়। দে দেখি এখন আমার কাছে দে, আমি একটু না খেলে আমার গা হাত পা কিরকম একটা ভয়ে ভয়ে কাঁপাকাঁপি করছে। এই নাও ধরো। উপ উপ কচড় মচড় কচড় মচড় উপ উপ কচড় মচড়। টাইম কত হলো রে? টাইম এই দেড়টা বাজে। চল চল তাড়াতাড়ি চল, এই দেড়টার সময় ঘুমায় আমার বউ, তাড়াতাড়ি চল। আগে থেকে বলবো তো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। দাঁড়া বউ, অনেক জ্বালাইছিস, আর না, আজকে তোকে তাবিজের কবজে বেঁধে দেবো, দাঁড়া। যতক্ষণ না তাবিজটা বাঁধতেছি ততক্ষণ কিরকম মনের ভিতরে একটা টেনশন টেনশন কাজ করছে। Hagu da, তাবিজটা দেখে নাও তো ঠিকঠাক আছে কিনা, মাল খেয়ে আবার ফেলে না দিও। ওরে মাতাল হতে পারি কিন্তু তাহলে ঠিক আছে, চাপ নিস না, চল সব ঠিক আছে চল। আমার মনে যেন কেমন একটা ভয় ভয় করছে, কে জানে। এখন আর কোনো ভয় নাই রে, চল, পেটে বাংলা গেছে, এখন শক্তি শক্তি, চল চল তাড়াতাড়ি চল। আজকে থেকে আর কোনো টেনশন নেই, বৌরি যা বলবো তাই শুনবে। সোনা ভাত খেয়েছো? হ্যাঁ হ্যাঁ আমি খেয়েছি। এখন বেশ একটু ঘুম আসছে। বলছি এখন রাখি, হ্যাঁ পরে ফোন করবো। ওই হাগুর বাড়ি আসতে দেরি আছে বুঝেছো, আমি ওই তিনটে চারটের দিকে ঘুমের থেকে উঠে ফোন করবানি।
বউটা আরামসে ঘুমাচ্ছে, এই সুযোগে কাজ সেরে দিতে হবে। নন্টে তাড়াতাড়ি ভিতরে আয়। Hagu da আমার ভয় করছে, তোমার বউ যা ডেঞ্জার মাল, যদি উঠে যায় আমার কিডনি কাটে ফেলাবে। ওরে ঘুমাচ্ছে রে ঘুমাচ্ছে, কোনো অসুবিধা নেই, আয়। তোমার কথা শুনে আসলাম, জানি না কি হবে। এই শোন, তুই দেখতে লাগ, ঠিক আছে? আমি এই তাবিজটা বেঁধে দিই, বুঝতে পারছিস? যদি উঠে যায় তাহলে বলিস কিন্তু আমারে। এই শোনো, তোমার বউ যদি উঠে যায় না, আমি ম্যাও করে ডাক দেবো, ঠিক আছে? ঠিক আছে, ম্যাও করে ডাক দিস, আমি ওই খাটের পাশে বসে পট করে বেঁধে দেবো। হ্যাঁ, দেখি তাবিজটা বের করে ফেলি। এই এই মরিছে, তাবিজ কোথায় গেল? তাবিজ তো খুঁজে পাচ্ছি না। Hagu da এই তো ভালো সুযোগ, বাঁধো। আর বলিস না, তাবিজ খুঁজে পাচ্ছি না। দেখিস ঘর বার কিরকম করো, সেই সময় তোমার বলেছি তাবিজটা ভালো করে রাখো, বাংলা খেয়ে কোথায় ফেলে দিলে না তো? ওরে আমি ঠিকঠাক প্যান্টের পকেটে ভরেছি তো। বলছি প্যান্টের পকেটে আবার ছেঁড়া আছে নাকি? এই আছে অল্প একটুখানি, তা ওদের তো তাবিজ বেরোনোর কথা না। ভালো করে চেক করো, আবার আন্ডার প্যান্টের ভিতরে রাখোনি তো? এ ভালো কথা বলেছিস, একটু খুঁজে দেখি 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 খুঁজে দেখি দেখি। সালা পেয়েছি, তাবিজ হারানোর ভয়তে আন্ডার প্যান্টের পকেটে রেখেছিলাম। সত্যি তুমি না বাইরে Hagu da কি যে করো। বউ এখন থেকে তুই আমার গোলাম, এই তাবিজটা যেই বাঁধবো তুই আমার গোলাম। আরে অত ঘন কথা বলে না, পশ করে বেঁধে দাও, ঘুমাচ্ছে ভালো মতন, এই সুযোগে বেঁধে দাও, উঠে গেলে আবার বিপদ হবে। এই বেঁধে দিলাম। কিরকম হাতটা চুলকায় উঠলো, মনে হচ্ছে কেউ হাতে টাচ করেছে। কেলো করেছে Hagu da, কেলো করেছে। বসে পড়ি রে বাবা, ডেকে ফেললে আমার আবার বেলনের বাড়ি দেবে নে। এ নন্টে ঘুমাইছে? এখনো ঘুমাই নেই, কতক্ষণ এভাবে দাঁড়াই থাকবো? যাক বাবা ঘুমাইছে, একটু নামিয়ে নিচে। এই বেঁধে দিলাম। ভাবতাল ভালো ঠেকছে না, কেউ মনে হয় ঘরে ঢুকেছে, চোর ঢুকেছে মনে হয়, দেখি চোরটা ধরতে হবে। এই ঘুমাইছে নন্টে? দাঁড়া, ম্যাও ম্যাও করে ডাকা, এখন উঠলে টের পেয়ে যাবে। একটু ঘুমানোর নাটক করি, হাতে নাতে ধরতে হবে। এইবার যে করে বেঁধে দিতেই হবে। এই হাতে বেঁধে দিলাম। পালাই শাড়ি কেস বাঁধিছে। এই হাগুর বাচ্চা, তোর হাতে কি রে ওটা? আর আমার হাতে কি পাচ্ছিলি? হ্যাঁ কই কিছু না তো। ওই যে নিচে ফেললি কেবল তাবিজের মতন, এটা কি দেখি ওটা? কই আমি কিছু কিছু জানি না তো বউ, তুই ঘুমাচ্ছিলি তাই আমি একটু হাত দিয়ে দেখলাম তোর জ্বর আছে কিনা। ফাজলি মারস? হ্যাঁ, আমার জ্বর আসলে আমি কাটা কম্বল গায়ে দিয়ে ঘুমাতাম না। ও আজকে কাজে যায়নি তো, একটু হাত দিয়ে দেখলাম বউর আবার জ্বর ফর হচ্ছে নাকি, চারিদিকে দিকে জ্বর তো এদিকে ঝুমা বৌদিরও জ্বর আইছে, চার দোকান খুলতে পারতেছে না, এর জন্য ভাবলাম আমার বউ জ্বর আইছে কিনা তাই দেখতেছিলাম। ফাজলি মারিস আমার সাথে? হ্যাঁ। ও Hagu da বাড়ি আছো নাকি? তুই এখানে কি করছিস রে? বাচ্চা গেছে ভালো সময় আইছে, তাবিজটা পকেটে ভরে নি। এই আসলাম একটু হাগুদার খবর নিতি। Hagu da আজকে মানে হকারিতে যায়নি তো, আমি ভাবলাম আমার জ্বর টর আইছে নাকি। মানে দুজনেই জড়িত। বয় এখানে বয়, তোরা দুজনে একটু বয়, হ্যাঁ আমি একটু আসি। বেঁচে গেছি বাবা, এই যাত্রায় বেঁচে গেছি। বলছি কি একটু বসো ঠাকুরপো, আমি একটু চা বানিয়ে নিয়ে এসি, অনেকদিন চা খাও না তো, আমাদের একটু বসো, একটু চা খেয়ে যাও। তাবিজের ছোঁয়াতেই মানে কাজ হয়ে গেছে। ওগো স্বামী তুমি এখানে বসো, আমি একটু তোমার জন্য চা বানাই নিয়ে আসি। ও মা সত্যি চা বানায় না আমাদের জন্য? যাও নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ বসো, একটু বসো, আমি যাবো আর আসবো। Hagu da এ সাধু বাবার তাবিজ মনে কাজ করিছে। ওরে তাবিজ তো বানতে পারিনি, খালি একটু ছোঁয়া লাগিছে। ওরে ছোঁয়া লাগিছে তাই কি অ্যাকশন, নয়তো বৌদি আমার কোনদিন ঠাকুরপো বলে ডাকিছে।
আমকা ঢমকা বলে ডাকিছে, উল্টো পাল্টা গালাগালি খিস্তি খামারি করেছে। আজকে একটু মোটামুটি মনে একটু শান্তি পেলাম। ওরে চা আনতে গেছে, চা আনতে গেছে, বস একটু বস। অনেকদিন পরে Hagu da তোমাদের বাড়িতে এসে একটু বসতে পারলাম। ওরে চাপ নিস না, বউটা যদি ভালো হয়ে যায় বউ রাতে বিরিয়ানিও খাতে পারবি। সত্যি বলছো বৌদি বিরিয়ানি বানায় খাওয়াবে? ওরে সাধু বাবা তাবিজি যদি কাজ করে বিরিয়ানি কেন, তোরে পায়েস রান্না করেও খাওয়াবে না। বললি হবে না, সাধু বাবার মানে মন্ত্রের জোর আছে। জোর মানে ফু মেরে তাবিজ বানাই দিল, বুঝতে পারলি না? দাঁড়া, আমার তাবিজ বানবি, এত বড় সাহস তোদের, দাঁড়া আজকে দিচ্ছি। ঠাকুরপো এই যে চা নিয়ে আসছি, একটু এলাচ দিয়ে একটু এদিক ঘোরো। বউ বউ তোর হাতে ওটা আবার কি? বৌদি ওটা আবার কিসের জন্য নিয়ে আসছো? চা আনবা বললে যে। হ্যাঁ হ্যাঁ, তোরা আমাকে তাবিজ বানাবি, আমার পরে মন্ত্র ফন্ত্র চালাবি, আর তোদের আমি চা খাওয়াবো না? আজকে দেখ দুটারে দিচ্ছি ভালো মতন। ওরে বাঁচাও সাধু বাবা। এ বউ মারিস না, মারিস না বউ, লাগছে লাগছে, টাক খুলে যাবে কিন্তু, টাকে মারিস না বউ, হাত পায়ে মার ভাই, বউ টাকে মারিস না। ও বৌদি আমার কোনো দোষ নাই বৌদি, আমি কিছু জানি না বৌদি, আমার ছেড়ে দাও, আমি হাগুদারে খুঁজতে এসেছিলাম, আমার ছেড়ে দাও। আমার তাবিজ বানবি? হ্যাঁ এত সোজা, আমার তাবিজ বানবি? হ্যাঁ এ বৌদি ছেড়ে দাও, আর কোনোদিন আসবো না তোমাদের বাড়ি, ছেড়ে দাও বৌদি, ছেড়ে দাও। এ বউ ভুল হয়ে গেছে বউ, আর তাবিজ কেন কিচ্ছু বানবো না রে বউ, ছেড়ে দে ছেড়ে দে, এবারের মতন ছেড়ে দে। কেন কেন বান, আমি ঘুমাই গিয়ে এই পাশে তাবিজ বানবি? বান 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 তাড়াতাড়ি বান। আয় আয় আয়। ছেড়ে দে বউ, ছেড়ে দে, এই যাত্রায় ছেড়ে দে, আর কোনোদিন এরকম ভুল করবো না বউ।